কি বলেছে মওদুদী বলো, কি বলেছে জামাতে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, প্রথমে যে ভিডিও ফুটেজ দেখলেন সেখানে একটি মাদ্রাসাতে কোমলমতি শিশুদেরকে জামাত এবং মাওলানা মওদুদী সম্পর্কে বিদ্বেষমূলক গান শেখানো হচ্ছে, এমন একটি ভিডিও আপনারা দেখেছেন। সেখানে দেখেন ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে এই ধরনের বিদ্বেষমূলক গান শেখানো হচ্ছে, সেই ভিডিওটি আমরা একটু দেখে আসি।
কি বলেছে মওদুদী বলো, কি বলেছে জামাতে, কি বলেছে তোমাদের বাপ দাদারা, এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো, সাহাবীদের সত্যের মাপকাঠি মানো। কি বলেছে মওদুদী, কি বলেছে জামাতি, কি বলেছে তোমাদের বাপ দাদারা, এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো, সাহাবীদের সত্যের মাপকাঠি মানো। ঠিক না? কি মশিও রফিকুল্লাহ আফসারি, কেমন লাগে? আমরা যদি এমনি শিখাই, মনে করছো তোমরাই পারো, আমরা পারি না? আমরা শুরু করলে তোমাদের অস্তিত্ব থাকবে না।
দর্শক, ভিডিওটি আপনারা দেখলেন। এখন বিষয় হচ্ছে এই ছোট ছোট বাচ্চাদেরকে কি শেখানো হচ্ছে? তাদেরকে জামাত সম্পর্কে এবং মাওলানা মওদুদী রহমাহুল্লাহ সম্পর্কে বিদ্বেষমূলক বক্তব্য এবং গান শেখানো হচ্ছে। আমি জানি ইতিপূর্বে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে কওমি মাদ্রাসাতে মাওলানা মওদুদী এবং জামাত ইসলাম সম্পর্কে, মওদুদীর ভ্রান্ত ধারণা সম্পর্কে তাদের একটি সাবজেক্ট আছে, অধ্যায় আছে, তারা সেটাকে তাদের ক্লাসে পড়ায়। ছোট ছোট বাচ্চাদেরকে ব্রেনে ওয়াশ করে তারা। এই ছোট্ট বাচ্চাদেরকে এই বিষৎকরমূলক গান শেখানো হচ্ছে, বক্তব্য শেখানো হচ্ছে এই মাদ্রাসাতে। তো তারা আসলে বড় হয়ে তাদের মনে এটাই থেকে যাবে, তাদের মনে জামাত সম্পর্কে, মাওলানা মওদুদী সম্পর্কে তাদের মনে ঘৃণা থেকে যাবে। সেই ঘৃণার জের ধরে বড় হয়ে পরবর্তীতে আলেম হয়েও তারা মাওলানা মওদুদী এবং জামাত ইসলামকে বাজে মন্তব্য করে বিষোদগারমূলক বক্তব্য দিয়ে থাকে। দর্শক, যারা মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বই পড়ে বিরোধিতা করতে চেয়েছিল তারা কিন্তু আসলে বিরোধিতা করতে পারেনি, পরে পরিশেষে জামাত ইসলামী যোগ দিয়েছে। আমার পাশের স্ক্রিনে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে মুফতি গোলাম রাব্বি ইসলাম, তিনি কওমি মাদ্রাসাতে পড়ালেখা করেছেন। সেখানে তিনি জামাত এবং মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিতেন, বিষোদগার করতেন। কওমি মাদ্রাসাতে মাওলানা মওদুদী এবং জামাত ইসলাম সম্পর্কে বিদ্বেষমূলক বক্তব্যের প্রতিযোগিতা করা হয়। সেই প্রতিযোগিতাতে মুফতি গোলাম রাব্বি ইসলাম ফার্স্ট হয়েছিলেন, সেখানে তিনি পুরস্কার পেয়েছিলেন। তাদের আকাবিরদের উৎসাহ আরও পেয়েছিলেন। তাদের আকাবিরদের উৎসাহ পেয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আরও তিনি জামাত ইসলাম সম্পর্কে, মওদুদী রহমাহুল্লাহ সম্পর্কে আরও বক্তব্য দিবেন, বিশদকার করবেন। তার জন্য মাওলানা মওদুদী রহমাহুল্লাহর কিতাবগুলো তিনি পড়তে লাগেন। কিতাব পড়তে এসে সত্য উন্মোচন হয়ে যায়, প্রমাণ হয় যে তাদের আকাবিররাই মিথ্যা। মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে যেসব বক্তব্য তিনি দিয়েছেন শুধুমাত্র তাদের আকাবিরদের মুখ থেকে শোনা এবং তাদের কিতাব থেকে পড়া, সেটাকে অনুসরণ করে তিনি বক্তব্য দিয়েছিলেন। পরবর্তীতে ভুল স্বীকার করে তিনি বর্তমানে তিনি জামাত ইসলামে আছেন। দর্শক, আরেকটি স্ক্রিনে আপনারা পিকচার দেখতে পাচ্ছেন পাকিস্তানের মুফতি ইমতিয়াজ উদ্দিন। তিনি বাইশ বছর যাবৎ মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন এবং তিনটি কিতাবও লিখেছেন। পরিশেষে তিনি ভুল স্বীকারও করেছিলেন। তা আসুন ওনার একটি পোস্ট আমি আপনাদেরকে পড়ে শোনাই।
দেখেন, আল্লামা মওদুদী রহমাহুল্লাহর কিতাব না পড়ে বাইশ বছর তার সমালোচনা করেছি। তিনি বাইশ বছর যাবৎ আল্লামা মওদুদী রহমাহুল্লাহর বই না পড়ে সমালোচনা এবং বক্তব্য দিয়েছেন, এমনকি বই লিখেছেন। তারপর তার কিতাব পড়েই আমাকে বদলে দিয়েছে। বাইশ বছর ধরে মাওলানা মওদুদীর সমালোচনা করে মিত্রতা করে এসেছি। তার কিতাব ও চিন্তাধারার সমালোচনা করে তিনটি কিতাবও লিখেছি। এগুলোতে তার কিতাব থেকে উদ্ধৃতি দিয়েছি। কিন্তু আল্লাহর কসম, এই বাইশ বছরের মধ্যে আমি মাওলানা মওদুদীর কোনো কিতাব স্পর্শ করেও দেখিনি। বাইশ বছর যাবৎ তিনি মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেয় এবং তিনটে কিতাবও লিখেছে, কিন্তু এই বাইশ বছরে তিনি মাওলানা মওদুদী রহমাহুল্লাহর কোনো কিতাবও পড়া তো দূরের কথা ছুঁয়ে দেখেনি। যতই সমালোচনাই করেছি, তার কিতাব থেকে যত উদ্ধৃতি দিয়েছি সবই দিয়েছি আমাদের আকাবিরদের জবান থেকে শুনে এবং তার কিতাবপত্র পড়ে, মানে তাদের আকাবিরদের কথা শুনে এবং আকাবিরদের লেখা বই থেকে দিয়েছে, কিন্তু মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বই পড়ে উদ্ধৃতি দেয়নি। তারপর সমালোচনা তুফান চালানো বাইশ বছর পর মাওলানা মওদুদীর কিতাবপত্র পড়তে শুরু করলাম। আল্লাহু আকবার, তার কিতাবগুলো আমার অন্ধকার চিন্তার জগৎ সত্যের আলোকে সত্যের আলোকে উদ্ভাসিত করে দিল।
দর্শক শুনলেন তো যে বাইশ বছর যাবৎ তিনি মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন এবং তিনটি কিতাবও লিখেছেন। এসব করে তিনি কিন্তু মোটা অঙ্কের টাকা পেতেন। দেওবন্দ থেকে তাকে টাকা দেওয়া হতো কিতাব লেখার জন্য এবং এই বক্তব্য দেওয়ার জন্য। এমন ভিডিও ফুটেজ কিন্তু আমার আইডিতেও আছে, আপনারাও ইউটিউবে আছে, আপনারা দেখতে পাবেন। দেখেন, বাইশ বছর যাবৎ তাদের আকাবিরদের কথা শুনে কিতাব পড়ে মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে কিতাব লিখেছেন, বক্তব্য দিয়েছেন। অথচ এই বাইশ বছর যাও বছরে তিনি ভুল করেও মাওলানা মওদুদীর কিতাবগুলো ছুঁয়ে দেখেনি।
পরবর্তীতে তিনি যখন মনে একটা খটকা জাগলো যে আমি যে লোকটার বিরুদ্ধে এত বিষোদ্গার করতেছি সেই লোকটার কিতাবগুলো আমি পড়ে দেখি, যখন পড়তে গেল তখনই সত্য উন্মোচন হলো। পরিশেষে তিনি একটি ফেসবুক লাইভে এসে তিনি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে মাওলানা মওদুদী রাহমাহুল্লাহর কিতাবগুলো এখনকার বর্তমান সময়ের প্রতিটা মানুষের পড়া জরুরি। তার কিতাব পড়ে মানুষ দিনের পথে উৎসাহিত হয়, ইসলামকে জানতে পারে, ইসলামের দিকে অগ্রসর হয়। এটা ছিল তার বক্তব্য। দর্শক, আমার পাশের স্ক্রিনে আর একটা আলেমের পিকচার আপনারা দেখতে পাচ্ছেন। তিনি দেওবন্দের আলেম। তিনি খেলাফত রাজতন্ত্র বইয়ের বিরুদ্ধে কিতাব লিখতে গিয়ে পরিশেষে তিনি খেলাফত রাজতন্ত্রের পক্ষেই বই লিখেছেন। তিনি যখন খেলাফত রাজতন্ত্র বইয়ের বিপক্ষে কিতাব লেখার জন্য মনস্থির করে, তখন তিনি খেলাফত রাজতন্ত্র বইটি পড়াশোনা করতে শুরু করেন, গবেষণা করতে শুরু করেন। পরবর্তীতে গবেষণা করার পর, পড়াশোনা করার পর দেখে যে না, এখানে তো কোনো ভুল নয়। পরিশেষে তিনি খেলাফত রাজতন্ত্রের পক্ষে কিতাব লিখেছেন। তো দর্শক, আসলে যারা মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরোধিতা করে তারা আসলে তার কিতাব পড়ে করে না, তাদের আকাবিরদের মুখে শুনে এবং তাদের আকাবিরদের কিতাব পড়েই আসলে বিরোধিতা করে।
কি বলেছে মওদুদী,
এখানে দেখেন ছোট ছোট বাচ্চাদেরকে মাওলানা মওদুদী সম্পর্কে এবং জামাত সম্পর্কে বিষোদ্গারমূলক গান শেখানো হচ্ছে, বক্তব্য শেখানো হচ্ছে।
কি বলেছে জামাতে,
এরা আসলে বড় হয়ে আসলে কি হবে?
কি বলেছে তোমাদের বাপ দাদারা।
তাদের মনে জামাত সম্পর্কে এবং মাওলানা মওদুদী সম্পর্কে আসলে ঘৃণা থেকে যাবে। পরবর্তীতে বড় হয়ে তারা এই মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক।
এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো,
তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরিশেষে একটা কথা বলি যে যারা এই মাদ্রাসার ঠিকানাটা পাবেন কমেন্ট বক্সে একটু জানাবেন।
সাহাবীদের সত্যের মাপকাঠি মানো।
বিশেষ করে এই ব্যক্তিটি যদি লাইভে এসে ক্ষমা না চায়, তবে আপনারা যারা এই মাদ্রাসা এই প্রতিষ্ঠানে দান করেন, দান করা থেকে বিরত থাকুন।
এখন আমার সাথে সাথে কইব। কি বলেছে মওদুদী, কি বলেছে জামাতি, কি বলেছে তোমাদের।
আর একটা উচিত শিক্ষা না হওয়া পর্যন্ত, সে ভুল স্বীকার না করা পর্যন্ত সেই মাদ্রাসাতে আপনারা কেউ দান অনুদান করবেন না।